আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রোমিয়াম ও কপার ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে কেন? তো আমরা আমাদের এর আগের ভিডিওতে পটাশিয়ামের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখেছিলাম, যে সর্বশেষ ইলেকট্রনটি থ্রি ডি অরবিটালে না গিয়ে ফোর এস অরবিটালে যায় কেন। তো এই যে দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস, এই দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস, এটা এসএসসি এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো কেন প্রদর্শন করে, আর তার আগে একটু জানেন যে এই যে ব্যতিক্রম, এই কথাটির অর্থ কি। এইটা মূলত হচ্ছে যে ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে হয় না, অর্থাৎ যে সকল পরমাণুর ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে হয় না, সেই সকল পরমাণুর ইলেকট্রন বিন্যাসই ব্যতিক্রমধর্মী কোনো একটা নিয়মে হয়। তো এটাও তো কোনো একটা নিয়ম, তাই না, যেটা সাধারণ নিয়মে হয়নি, তবে কোন নিয়মে হয় চলুন একটু দেখি যে কোন নিয়মে আসলে এই দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস হয়। তো তার আগে আমরা এই দুইটি পরমাণুর সাধারণ নিয়মে যে ইলেকট্রন বিন্যাস হয় সেইটা আগে একটু দেখে আসি, যে সাধারণ নিয়মে ইলেকট্রন বিন্যাস নিয়মে। তো সাধারণ নিয়মে আমি এই দুইটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখি। তো আগে প্রথমে এই ক্রোমিয়ামের আমি সাধারণ নিয়মে ইলেকট্রন বিন্যাস করে দেখব। তো এর আগের ভিডিওগুলোতে আমার অরবিটালের শক্তির উচ্চক্রম অনুসারে অরবিটালগুলোকে আমি সাজিয়ে বিন্যস্ত করেছিলাম এবং ইলেকট্রন বিন্যাসগুলো দেখিয়েছিলাম। আজকে ওই একইভাবে সাধারণ নিয়মে আমরা আগে অরবিটালগুলো বিন্যস্ত করে দেখি। তাহলে প্রথম অরবিট বা প্রথম কক্ষপথের জন্য বলেছিলাম একটাই ওয়ান এস, দ্বিতীয় অরবিট বা দ্বিতীয় কক্ষপথের জন্য টু এস টু পি, এবার তৃতীয় কক্ষপথের জন্য three S three P three D, আর চতুর্থ কক্ষপথের জন্য four S four P four D four F, এইভাবে উল্লেখ করেছিলাম। তো আমাদের এত দূর পর্যন্ত যাবে না, আমাদের ইলেকট্রন বিন্যাস এই ফোর এস পর্যন্তই যাবে। হুম তো এখানে বিষয়টা হচ্ছে যে এর আগের ক্লাসে আমি বলেছিলাম যে ইলেকট্রন প্রবেশের যে সাধারণ নিয়ম সেটা হলো যে ইলেকট্রন প্রথমে কম শক্তির অরবিটালে প্রবেশ করে পরবর্তীতে বেশি শক্তির অরবিটালে প্রবেশ করবে, যেটা বলছিলাম আউফবাউ একটা জার্মান শব্দ, যেটাতে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে ক্রমশ যাবে আর কি। তো যাই হোক, আমরা দেখি যে চব্বিশটা আমাদের ইয়ে আছে, ইলেকট্রন আছে। তো এইভাবে কিন্তু আমরা এই যে অরবিটালের শক্তির উচ্চক্রম অনুসারে আগে অরবিটালগুলোকে আমরা সাজিয়ে নিই। এই যে থ্রি এস থ্রি পি, তারপরে ফোর এস এবং থ্রি ডির মধ্যে একটু বিতর্ক ছিল যে থ্রি ডির এন প্লাস এল এর মান ফোর এস এর এন প্লাস এল এর মানের চাইতে বেশি ছিল, এই জন্য থ্রি ডি অরবিটালটা বেশি শক্তি সম্পূর্ণ আর ফোর এস অরবিটাল কম শক্তি সম্পূর্ণ। এই জন্য আমরা কি করব, ফোর এস অরবিটালকে আগে লিখবো, থ্রি ডি অরবিটালকে পরে লিখবো। যেহেতু ইলেকট্রন প্রবেশের নীতি বলছে যে প্রথমে ইলেকট্রনগুলো কম শক্তির অরবিটালে প্রবেশ করবে, পরবর্তীতে ইলেকট্রনগুলো বেশি শক্তির অরবিটালে প্রবেশ করবে। তো যাই হোক, আমরা এখানে দেখেন ওয়ান এস অরবিটালে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন, টু এস অরবিটালে দুইটি, টু পিতে সিক্স, থ্রি এস এ টু, থ্রি পিতে সিক্স। দেখেন এইখানে হলো আঠারোটি ইলেকট্রন হয়ে গেছে। তো আছে আপনার কতটি ইলেকট্রন? চব্বিশটি ইলেকট্রন। চব্বিশের মধ্যে আঠারোটি ইলেকট্রন কমপ্লিট। এবার আরও যে আমার ছয়টি ইলেকট্রন আছে এর মধ্যে ফোর এস অরবিটালে আগে দুইটি ইলেকট্রন দিবেন, তাহলে ফোর এস এর ধারণ ক্ষমতা কত? দুই দিয়ে দিলেন। এখন আপনার বাকি আছে আরো চারটি, এই চারটি ইলেকট্রন কোথায়? ডিতে যাবে। এই তো, এটা হচ্ছে সাধারণ নিয়মে। ঠিক সাধারণ নিয়মের যেই নিয়মটা সাধারণ নিয়মকে ফলো করে না সেটাকে তো আমি বলছি যে ব্যতিক্রম নিয়ম, তাই না? তো এই ব্যতিক্রম নিয়মটা কি? আসলে এর ইলেকট্রন বিন্যাসটা এইটা না হয়ে হবে কোনটা? ফোর এসে একটি ইলেকট্রন থাকবে, থ্রি ডিতে পাঁচটি ইলেকট্রন থাকবে, ব্যাস এইটা হবে। তাহলে কোন তথ্যের আলোকে এটা হবে, কোন নিয়মের আলোকে এটা হবে? তো যেই নিয়মের আলোকে হবে সেইটা হলো আপনাদের মনে রাখতে হবে যে পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল, পূর্ণ বা অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ অরবিটাল, অরবিটাল অধিক স্থিতিশীল, অধিক স্থিতিশীল, স্থিতিশীল। এই অধিক স্থিতিশীল মানেটা কি? আরেকটা বিষয় হচ্ছে পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটালটা কি? মেনলি হচ্ছে পূর্ণ বা অর্ধপূর্ণ কি দ্বারা পূর্ণ বা অর্ধপূর্ণ? ইলেকট্রন দ্বারা পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল। কি হয়? অধিক স্থিতিশীল হয়। অধিক স্থিতিশীল মানে হচ্ছে যে দেখেন এই যে পি অরবিটাল, এই পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? ছয়টা। তার মানে পি অরবিটাল ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে। আপনি যদি ষাটটি ইলেকট্রন নিয়ে আসেন, এই পি অরবিটাল কিন্তু ওই অতিরিক্ত ইলেকট্রনটা আর ধরতে পারবে না। তার মানে পি অরবিটালের সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে ছয়টি ইলেকট্রন। এটাই হচ্ছে পি অরবিটালের পূর্ণ একটা অবস্থা, ইলেকট্রন দ্বারা পূর্ণ অবস্থা। তাহলে এটার অর্ধপূর্ণ অবস্থা কোনটা? তাহলে পি অরবিটালের অর্ধপূর্ণ অবস্থা হচ্ছে এই থ্রি অবস্থাটা। আবার দেখেন ডি অরবিটালের পূর্ণ অবস্থা কত? ডি সর্বোচ্চ দশটি ইলেকট্রন ধরতে পারে, এই জন্য ডি অরবিটালের ইলেকট্রন দ্বারা পূর্ণ অবস্থা হচ্ছে ডি টেন, এবং এর যে অর্ধপূর্ণ অবস্থা সেইটা হলো ডি ফাইভ। হ্যাঁ, এবার আমি বলছি কি যে পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল। স্থিতিশীল মানেটা কি? স্থিতিশীল হচ্ছে কি যখন এরকম একটা গঠনে আসবে, অর্থাৎ এই অরবিটালে দশটি অথবা পাঁচটি ইলেকট্রন থাকবে ডি অরবিটালে, তখন এখান থেকে ইলেকট্রন অপসারণ করতে প্রচুর শক্তির দরকার হবে। এই জন্য এই অবস্থাগুলোকে আগের তুলনায় একটা স্থিতিশীল অবস্থা বলে, এবং এই অরবিটালগুলো স্থিতিশীল অবস্থায় আসার চেষ্টা করে। এই কারণে এই যে থ্রি ডি এবং ফোর এস এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে থ্রি ডির শক্তি কিন্তু এখানে এই যে ফোর এস এর শক্তি কম আর থ্রি ডির শক্তি হচ্ছে বেশি। এখন বিষয়টা হচ্ছে এই যে এখানে দেখেন থ্রি ডি অরবিটালে কয়টি ইলেকট্রন রয়েছে? চারটি ইলেকট্রন রয়েছে। আর ফোর এস অরবিটালে কয়টি ইলেকট্রন রয়েছে? দুইটি ইলেকট্রন রয়েছে। তো এখানে দেখেন তো থ্রি ডি অরবিটাল যদি একটি ইলেকট্রন পায় কোথাও থেকে, তাহলে এই থ্রি ডি ফাইভ অবস্থানে আসবে, অর্থাৎ ডি অরবিটালের অর্ধপূর্ণ একটা অবস্থায় আসবে। আর অর্ধপূর্ণ অবস্থায় আসলে এই অরবিটালটি আগের তুলনায় অধিক স্থিতিশীল হবে, অর্থাৎ আগের যে থ্রি ডি ফোর অবস্থানটা ছিল এই থ্রি ডি ফোর অবস্থানের চাইতে থ্রি ডি ফাইভ অবস্থানটা স্থিতিশীল হবে, অর্থাৎ থ্রি ডি ফাইভ থেকে ইলেকট্রন অপসারণ করতে আগের তুলনায় বেশি শক্তি প্রয়োজন হবে।
এই জন্যই এই যে ফোর এস যেহেতু কম শক্তি সম্পূর্ণ একটা অরবিটাল, এই ফোর এস থেকে একটি ইলেকট্রন থ্রি ডি নিয়ে নিবে, যার কারণে এই ফোর এস অরবিটালে একটি ইলেকট্রন থাকবে আর থ্রি ডিতে পাঁচটি থাকবে। তো অনেক বইয়ে এরকমভাবে লেখা থাকে, এই যে থ্রি পির পর, এই যে থ্রি পি সিক্স এর পর আবার থ্রি ডি ফাইভ দেয়, তারপর ফোর এস ওয়ান দেয়। কিছু কিছু জায়গায় এই যে থ্রি পি সিক্স তারপর ফোর এস ওয়ান তারপরে থ্রি ডি ফাইভ থাকে। আপনার দুটোই সঠিক। ওকে, তাহলে এই কারণেই কিন্তু ক্রোমিয়াম ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। তো আপনাদেরকে পরামর্শ থাকলো আমার এটাই যে আপনারা এই লাইনটা মুখস্থ করবেন যে পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল এবং প্রত্যেকটি অরবিটাল স্থিতিশীলতা অর্জনের জন্য তুলনামূলক কম শক্তির অরবিটাল থেকে ইলেকট্রন নিয়ে পূর্ণ বা অর্ধপূর্ণ একটা অবস্থায় আসে। তাহলে আমরা তো দেখলাম অর্ধপূর্ণ অবস্থা, এবার দেখি একটু পূর্ণ অবস্থার দিকে। এই পূর্ণ অবস্থা নিয়ে যেটাতে আলোচনা করা হয় সেটা হলো এই যে কপারের ইলেকট্রন বিন্যাস। দেখেন তাহলে সাধারণ নিয়মে কপারের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি। কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি নাইন, তার মানে ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা টোয়েন্টি নাইন। আগের ভিডিওগুলোতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তেমনইভাবে ইলেকট্রন সংখ্যা, যেহেতু প্রোটন এবং ইলেকট্রন সমান, ইলেকট্রন সংখ্যা হচ্ছে টোয়েন্টি নাইন। তো one s two, two s two, two p six, আশা করি এগুলো এখন আর সমস্যা হয় না। Three s two, three p six, আগে থ্রি ডি তারপরে ফোর এস দেন, এখানে নো প্রবলেম। এইখানে এই পর্যন্ত ইলেকট্রন কতটি হলো? এই পর্যন্ত ইলেকট্রন হলো আঠারোটি। এইবার এখানে দিবেন কতটি? দুইটি। তাহলে আঠারো আর দুয়ে বিশ, আরও থাকে নয়টি। এই নয়টি ইলেকট্রন দিবেন থ্রি ডিতে। দেখেন এবার এই থ্রি ডিকে দেখেন ওর একটি ইলেকট্রন কম আছে। কিসের জন্য কম আছে? এই যে ডি অরবিটালের পূর্ণ অবস্থার জন্য। তাহলে ইলেকট্রন দ্বারা পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল এবং স্থিতিশীলতা অর্জনের জন্য প্রয়োজনে তা অপেক্ষা কম শক্তি সম্পূর্ণ অরবিটাল থেকে সে কি করবে? ইলেকট্রন নিয়ে নিবে। তো এই জন্য এই যে থ্রি ডি যেহেতু অধিক শক্তি সম্পূর্ণ, এই ফোর এস এর চাইতে, এই জন্য ফোর এস থেকে থ্রি ডি কি করবে? একটি ইলেকট্রন নিয়ে নিবে। তাহলে আগে ছিল কয়টি? নয়টি, আর একটি ইলেকট্রন চলে আসবে এখানে, তাহলে হয়ে যাবে কতটি? দশটি। আর এই ফোর এস অরবিটালে থাকবে কয়টি? একটি ইলেকট্রন। এইভাবে থ্রি ডি ইলেকট্রন দ্বারা পূর্ণ অবস্থা প্রদর্শন করে এবং ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। নেক্সট।